আমের সাথে চিড়া দই, আর যদি হয় মেহেরপুরে হিমসাগর আম, তাহলে তো কথাই নেই। মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ে কর্মরত রাজু আহমেদ মেহেরপুর হিমসাগর আমের ইতিহাস ও ঐতিহ্য ধরে রাখতে মেহেরপুর সরকারি কলেজ চত্বরে বিভিন্ন পেশার মানুষের মাঝে আম, দই, চিড়া ও রসগোল্লা দিয়ে সকালের নাস্তার আপ্যায়ন করান।
আসলে খুবই অসাধারণ এই অনুভূতিটা। ছোটবেলায় যেটা দেখছিলাম গ্রামের বাসায় আমরা খেতাম, দাদা দাদি দিত, যে সেই ঢেকি ছাটা যে চিড়া, আম, দই, এটা যে কি অসাধারণ। সেই ঢেকি ছাটা চিড়া হলো আজকে আমাদের রাজু, আমাদের ছোট ভাই রাজু খুবই সুন্দরভাবে আয়োজন করেছে। এই আয়োজনের জন্য তাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ।
পয়লা আষাঢ় উদ্বোধন উপলক্ষে আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সদস্য যারা রাজু আহমেদ আয়োজন করেছে, রাজুকে ধন্যবাদ আমাদের সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি চমৎকার একটি আয়োজন এবং এই আয়োজনটা আমাদের খুবই ভালো লাগছে। আমাদেরকে আবার সে আমরা ছোটোবেলায় ফিরে যাচ্ছি যে পয়লা আষাঢ় উপলক্ষে বাঙালির যে ঐতিহ্য আম, চিড়া, মিষ্টি, এটা হচ্ছে আমরা খুবই খুবই ভালো লাগছে। এবং আবার আমরা যে বাঙালি, বাঙালির যে ইতিহাস ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে, তো রাজুর বদৌলতে আমরা আবার সবাই একত্রিত হতে পেরেছি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে রাজুকে ধন্যবাদ জানাই।
শনিবার সকাল 8টার দিকে বিভিন্ন পেশার 2 শতাধিক বিভিন্ন বয়সী মানুষকে এই ধরনের খাদ্য সামগ্রী দিয়ে সকালে নাস্তা করানো হয়।
প্রতি বছরের ন্যায় আমি আমাদের যারা পরিচিতজন আছেন মেহেরপুর জেলার ভাই ব্রাদাররা, তাদেরকে আমি এই আম ভাঙা ক্লোজিং শেষে আমি তাদেরকে দাওয়াত করে থাকি এবং এই মেহেরপুরের বিখ্যাত হিমসাগর আম এবং সুগন্ধ মিষ্টিযুক্ত যে হিমসাগর আম আর চিড়া দই এবং রসগোল্লা সহ বাংলার যে পুরাতন ঐতিহ্য হিসেবে আমরা এর আগে ছোটোবেলায় খেয়েছি এবং এখন বর্তমানে এগুলো গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা তুলে ধরার জন্য আমার এই উদ্দেশ্যটা এবং ভাই ব্রাদারদেরকে দাওয়াত করে এগুলো আমি আজকে মেহেরপুর সরকারি কলেজে আয়োজন করেছি।
উদ্যোক্তা রাজু আহমেদ জানালেন, মেহেরপুরের হিমসাগর আম দেশে সেরা আম। সেই জন্য তিনি প্রতি বছর বাঙালির ঐতিহ্য ও হিমসাগর আমের গুণাগুণ সবার মাঝে ছড়িয়ে দিতে এই ধরনের আয়োজন করেন। অংশগ্রহণকারী আল আমিন বলেন, এই ধরনের আয়োজন খুবই আনন্দদায়ক। সকলে এই অনুষ্ঠানকে ধন্যবাদ জানিয়েছেন। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।